হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Susmita lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আপনাদের আমি বলেছিলাম কালী পুজো ভাসানের ব্লগটা শেয়ার করব। তো কার্তিক পুজো পেরিয়ে গেল, কার্তিক পুজোর ভাসানও পেরিয়ে গেল, কিন্তু আমার ব্লগটা আপলোড করতে একটু দেরি হলো, তার জন্য সরি। আর আমার চৌমাথা যাওয়া সম্ভব হয়নি, আমাদের পাড়ার মধ্যেই মা হন্নগৌরী পেরোয়, তো সেটাই সেই ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে ঢাক দিয়ে শুরু হলো, এরপরে বিভিন্ন বাজনার মাধ্যমে মা আসবেন, দেখতে থাকুন। আর এখানে ডিজেও করেছে, কিন্তু ডিজে সাউন্ডটা শেয়ার করতে পারছি না কপিরাইট ক্লেমের জন্য।
আর এইদিকে মা চলে এসেছে, মাকে এবার প্রণাম করে নিই আর তার সঙ্গে বলি যেন আসছে বছর আবার এসো মা। আর আপনারাও আমার ভিডিওর মাধ্যমে মাকে দেখে নিন এবং প্রণাম জানান। আর আমাদের এখানে রীতি অনুযায়ী সবাই মা পেরোনোর পর এখানে প্রণাম করে থাকে। আর এত আলো, এত রোশনাই যে চলছিল সেটা দেখুন, কিছুক্ষণের মধ্যেই যেন মা পেরিয়ে যাওয়ার মধ্যেই যেন দেখুন অন্ধকার হয়ে গেল। আর খুবই খারাপ লাগে এই সময়টা যখন মা পেরিয়ে যায়, তাও কিছু করার নেই, মাকে তো বিদায় জানাতেই হবে। তো এইটুকুনি রইলো আমার ব্লগ। নেক্সট ব্লগ আসবে কার্তিক পুজোর। নমস্কার।